আসসালামু আলাইকুম দর্শক, আমার নিয়মিত দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার থাম্বনেল দেখে ভিডিও দেখতেছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার নতুন দর্শক থাম্বনেল দেখে আসছেন প্রত্যেকে বলবো, যদি এই ভিডিওটি দেখে থাকেন ইউটিউব থেকে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এভাবে তথ্যবহুল শিক্ষামূলক বিভিন্ন কন্টেন্ট পাওয়ার জন্য। আর আপনারা জানেন যারা আমাদের রেগুলার অডিয়েন্স যে আমি সবসময় আপনাদের কমেন্টস রিলেটেড কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করি। যেহেতু আমার আম সম্পর্কিত অনেকগুলো কমেন্টস এসেছিল, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমি কিন্তু বসে না থেকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম যে কাঁচা আম দিয়ে আম পাকার আগে আগেই কিভাবে আমি জেলি, কাঁচা আমের জেলি বানিয়ে আপনাদেরকে খাওয়াতে পারি, দেখাতে পারি। আপনারা স্টেপ বাই স্টেপ আমার সাথে থাকবেন, তাহলে আপনি নিজেও শিখতে পারবেন। আমি যে কাজটা করেছি, আমগুলো টুকরো করে টুকরো করে নিয়ে তিনটে আম নিয়েছিলাম, এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম এবং একটু ফোঁটা লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়েছিলাম। দিয়ে আমি জাল দিচ্ছি। জাল দিতে দিতে সিদ্ধ হয়েছে কিনা আমি কাঁটা চামচের মাধ্যমে পরীক্ষা করে নিচ্ছি, আপনারাও পরীক্ষা করে নেবেন। এবার পরীক্ষার কাজ শেষ, আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জালিতে নিচ্ছি। জালিতে নিয়ে সুন্দর করে পিষে আমি নিলাম। এটা আমের পানি বা জেলি পানি তৈরি হচ্ছে, বা এই পানিকে আমরা বলবো আমের pearl, water pearl, mango water pearl. সেটা 1 কাপ পরিমাণ নিয়েছি মেপে এবং 1 কাপ পরিমাণ চিনি দিলাম। যতটুকু আমের ওই পানিটা নেবেন ততটুকু চিনি দিবেন এবং একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ফুড কালারটা দিলাম আমি সুন্দর একটা কালার আসার জন্য, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এরপর আমি নেড়ে চেড়ে সুন্দর করে আবার কড়াইতে হিট দিচ্ছি। হিট দিতে দিতে আমি নাড়তে থাকবো। তবে আপনারা যদি অনবরত না নাড়েন তাহলে কিন্তু একটা সময় তলে ধরে যাবে, উপরে নিচে জাল ঠিক মতো পৌঁছাবে না। এই জন্য এদিকে মধ্য ফ্লেমে, বেশি হাই বা বেশি লো না, মোটামুটি ফ্লেমে জ্বলতে থাকবে। আর উপর থেকে আমি খুন্তি দিয়ে বা চামচ দিয়ে নাড়তে থাকবো। তবে আমি এক টুকরো পরিমাণ বা একটা পরিমাণ লেবু দিয়ে দিলাম। লেবু দিচ্ছি এই জন্য যাতে এই জেলিটা একবার শক্ত না হয়ে যায়। শক্ত লেবু দিলে আলাদা একটা ফ্লেভারও আসে আর শক্ত হয় না, মোটামুটি সিলসিলে ভাব থাকে, তকতকে ভাব থাকে, যেটা খাইতে খুবই ভালো লাগে এবং সারা বছর আপনারা খাবারটি সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি পরীক্ষা করতেছি, দেখেন হয়েছে কিনা। দুই আঙ্গুলের সাহায্যে যদি দড়ি দড়ি ভাব হয় তাহলে হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি কাঁচের গ্লাস বা কাঁচের যে কোনো পটে সংরক্ষণ করলে সারা বছর খেতে পারবো। আপনারা চাইলে এভাবে বেশি করে বানিয়ে নিয়ে সারা বছর খেতে পারবেন, বাচ্চাদের খাওয়াতে পারবেন বা নিজেরাও রুটি বা এই সে পাউরুটির মাধ্যমে খেতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এই রেসিপিটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক অথবা লাভ রিয়েক্ট দিবেন, যদি ভালো না লাগে হা হা রিয়েক্ট দিয়ে বের হয়ে যাবেন। তবে এভাবে তথ্যবহুল শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আপনার লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি লাইক করেন বা না করেন, যে কোনো রিয়েক্ট দিতে পারেন, তবে কমেন্টস এবং শেয়ারের কথা যেন ভুলবেনই না। আর এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দেন। অবশ্যই এই রেসিপি থেকে বা এই কন্টেন্ট থেকে যদি একটু ভালো লেগে থাকে তাহলে কোন জায়গাটা ভালো লেগেছে অথবা কোন জায়গায় আপনার কোনো মতামত থাকলে সেটাও লিখে দিবেন। দেখেন বাচ্চাদের স্বাস্থ্যসম্মত উপায়ে আমি রেসিপি দেখালাম। ভালো থাকবেন, নতুন ভিডিও আসার আগ পর্যন্ত।